আজকে আমরা এই প্রতিবন্ধী বিদ্যালয় সমূহের স্বীকৃত এমপিওর জন্য আজকে যে আন্দোলন আমরা দুর্বার আন্দোলন যে গড়ে তুলেছি, এর মহতি উদ্যোগ, মহতি আমাদের যে মহতি উদ্দেশ্য হলো যে আমরা কেন দীর্ঘ দশ বারো বছর দুই হাজার চোদ্দ দুই হাজার নয় সাল থেকে যে আমরা কঠিন পরিশ্রম, তার মানে এই যে প্রতিবন্ধী বাচ্চারা, এরা তো আমাদের সমাজেরই একটা অংশ, এরা তো সমাজ, এরা একটি সমাজের একটা প্রতিবন্ধী বাচ্চা, সে যে তার ফ্যামিলি কি অসহায় আছে সে তারাই জানে। আমরা এই সমস্ত অসহায় বাচ্চাদের পিছনে দাঁড়াইছি, আমরা জমি দিয়েছি স্কুলের নামে, অনেক অনেক স্কুলের নামে এক বিঘে, দেড় বিঘে, দুই বিঘে পর্যন্ত জমি দান করেছি স্কুলের নামে, সেখানে ভবন করা হয়েছে। সব শিক্ষকরা দীর্ঘদিন যাবৎ বিনা বেতন অধ্যয়ন করছে, কিন্তু আমাদের তো কোনো লাভ নেই। আমরা তো জাতির উদ্দেশ্য কাজ করছি, আমরা দেশের উন্নয়নে কাজ করছি, কিন্তু আমাদের উপরে আমাদের উপরে কাঠ মাথায় কাঁঠাল ভেঙে যারা খাচ্ছে, সরকারের যারা আমলা আছে, এটা কেন করবে? আমরা তো কোনো অন্যায় করিনি, আমরা কোনো অপরাধ করিনি, আমরা তো সমাজের এই যে বাচ্চাদের যে আপনার অত দরিদ্র জনগোষ্ঠী যারা আছে তাদের উন্নয়নের লক্ষ্যে কাজ করছি।
প্রতি মাসে বা নিজেদের টাকা দিয়ে
আমাদের উদ্দেশ্য তো এটা, আমাদের তো কোনো খারাপ উদ্দেশ্য না। এই মহৎ উদ্দেশ্যে কেন সরকার আমাদেরকে বারবার আমাদেরকে এই আন্দোলন আমরা করছি, বারবার আশ্বাস দিয়ে তারা আমাদেরকে পিছিয়ে ঠেলে যাচ্ছে। সরকার দুই হাজার নয়ের নীতিমালা করে, ষোলো সালে নীতিমালা করে, উনিশের নীতিমালা করে, এই নীতিমালা বারবার নীতিমালা করে, বারবার নীতিমালা পরিবর্তন করে, কেন করে এটা? যখন তাকে তাদের দুর্নীতি করার সমস্যা হয়ে যাচ্ছে তখন তারা নীতিমালা দেখাই আমাদেরকে পিছিয়ে নিয়ে যাচ্ছে। কিছুদিন আগে শুনলাম সরকারের নীতিমালা গেজেট হয়ে গেছে। একটা নীতিমালা গেজেট হলে তো আর কিছু লাগে না সরকারের, সবই তো শেষ। তাহলে কেন এখন সরকার দেরি করছে? এর উদ্দেশ্য কি? একটা সরকার, আমরা বৈষম্য শিকার, একটা সরকার আমাদের এই যে সতেরোশো বাহাত্তরটি স্কুল আছে, হাজার হাজার কোটি টাকা দেখেই তারা লুটপাট করে গেছে। আমরা তো অসহায়, আমরা তো এত কিছু বুঝতাম না, এখন আমরা সব কিছু বুঝছি। এই দুর্নীতির টাকা, যে টাকা বাংলাদেশে দুর্নীতি হচ্ছে হাজার হাজার কোটি টাকা, বাংলাদেশে কয়েক হাজার প্রতিবন্ধী স্কুলের এমপিও করা যায়। শুধু দুর্নীতিবাজদের মূল জায়গায় ধরতে হবে, এটা কেন করে না সরকার? আমাদের প্রধান উপদেষ্টার কাছে একটাই দাবি, আপনি দেখুন, আসুন, দেখুন, এগুলো বিচার করুন, আমরা কি অসহায় আছে? প্রতিবন্ধী বাচ্চারা যারা শিক্ষক অভিভাবক তারা কি অসহায় আছে? প্রত্যেক মাসে বারোশো টাকা একটা প্রতিবন্ধী বাচ্চাদের ভাতা দিয়ে কি লাভ? তাদের তো এক সপ্তাহের খরচও চলে না। বিশ্বব্যাংকের জন্য অর্থায়ন করে, হাজার হাজার কোটি টাকা অর্থায়ন করে, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের জন্য হাজার হাজার কোটি টাকা পড়ে আছে, সব তথ্য তো আমাদের কাছে আছে। এইসব বছরের শেষে তারা হিসাব দিয়ে দুর্নীতির টাকাগুলো ভাগ করে খায় কেন? আমরা তো সবই জানি, সবই দেখছি। এখন আমরা যে আন্দোলনে দাঁড়াইছি, হয় আমাকে জীবন যাবে, আমাকে স্কুল এমপিএ করেই ছাড়বো ইনশাল্লাহ।
আমাদের নিজেদের টাকা দিয়ে বাচ্চাগুলো নিয়ে এসে প্রতি মাসে।
সরকার আমাদের পরে যা কিছু করুক, গুলি চালাক, কোনো সমস্যা নেই। আমাদের উদ্দেশ্য একটা, আমরা প্রতিবন্ধী স্কুল এমপি করে ছাড়বো ইনশাল্লাহ। আমি আমার
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি, এমপিও চাই, এমপিও চাই।
আমি মোহাম্মদ আব্দুল আলিম, আমি বাবর আলী সর্দার বিশেষ প্রতিবন্ধী বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সভাপতি। আমার স্কুলে আমি ছেষট্টি শতক জমি দান করেছি এবং আমার স্কুলে সরকারি যেসব যতগুলো নীতিমালার মধ্যে আছে আমি সবগুলো প্রতি প্রতিটা স্কুল তারা সমস্ত ক্যাটাগরিতে তারা এ করে পূরণ করেছে। তারা অনলাইনে আবেদন নিয়েছে, দুই হাজার বাইশ সাল অনলাইনে আবেদন নিয়েছে। আবেদন আমরা যদি তারা অডিট করুক, প্রয়োজনে দেখুক, নাহলে তারা বন্ধ করে দিক। আমাদের আমরা স্কুলে আমরা তো বিক্রি করে দিই, বাংলাদেশের পৃথিবী ইতিহাসে নজির নেই যে কোনো স্কুল বিক্রি করবে। আমরা স্কুল বিক্রি করবো প্রয়োজনে, সমস্যা কি আছে? আমরা স্কুল বিক্রি করলে আমাদের ইনশাল্লাহ চলে যাবে, কিন্তু আমরা চাই না সারা বাংলাদেশের স্কুল বিক্রি করি আমরা আমরা চলি। এটা এটা সরকার নিঃসন্দেহে বিপদে পড়বে। আমরা একাডেমি স্বীকৃতি বেতন চাচ্ছি, আমরা অন্য কিছু চাই না। আমরা এতগুলো টাকা ইনভেস্ট করি, দশ বছর বারো বছর চালাচ্ছি, কোটি কোটি টাকা ইনভেস্ট করেছি। অনেকে বলছে আমরা দুর্নীতি করেছি। আপনি একটা মাস চালাই দেখুন একটা প্রতিবন্ধী স্কুল। আমি সরকারকে বলবো আপনি একটা মাস চালাই দেখুন, আমরা বারো বছর চালাচ্ছি স্কুল, একটা মাস চালাই দেখুন একটা স্কুলে কত খরচ হয়।